চলে এসছে বাজার নিয়ে,
অনেক বাজার করেছি।
অনেক এই পাশে নিয়ে চলে এসে, ওইদিকে ঝাড় দিচ্ছে ওই যে মাসি।
কি নেবে তুমি?
কালকে আমার, এটা আমি বার করেছি ফেলে দেওয়ার জন্য।
এটা কোথা থেকে বের করলো?
কালকে আমার অপারেশন, আজকে হচ্ছে তার আগের দিন ব্লগ বানাচ্ছি। দেখো টেনশনে টেনশনে রোগা হয়ে গেছি, চোখ মুখ শুকিয়ে গেছে, আমার মনে হচ্ছে যেন ঘন্টা মিনিট গুনছি, কালকে কি হবে আমি জানি না। যাই হোক, হ্যাঁ কিছু হবে না ওরকম আশেপাশে সবাই বলে, ঠিক আছে, যার হয় সেই জানে যে কি হচ্ছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ ফাইনালি কালকে অপারেশনটা হচ্ছে। তো মাঝখানে অনেকগুলো দিন কেটে গেছে, যেহেতু আমার ইনফেকশনটা হয়ে গেছিলো ওই জন্য করতে পারছিলাম না অপারেশন। এখন সুস্থ আছি, মানে একদমই নর্মাল আছি, কিন্তু আবার অপারেশন হলে আবার একটু অসুস্থ হয়ে যাবো, তারপরে একদম ঠিক হয়ে যাবো, ফিট হয়ে যাবো। তো যাই হোক, এখন আমার মা বাবা আসেনি, মা বাবা আস্তে আস্তে রাত হয়ে যাবে, আজকে মা বাবা আসবে। তো সকাল থেকে না মানে কীভাবে ব্লগ শুরু করবো আর খুঁজে পাচ্ছি না, মানে কীভাবে একটা এলোমেলোভাবে দিনগুলো কাটছে। তো যাই হোক, এই যে আমার বম্মা সোনাটা, আমার সোনাটা স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে গেছে, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো? দেখো দেখো লাফ মেরে কোথায় উঠে গেল, কোথায় উঠে গেল লাফ। এখন আমি একটু রান্না বসাবো, রান্না বান্না করবো। আমার চুল টুল দেখো ঘুম থেকে উঠে আর চুলও আসেনি বিছানা, কারণ ওকে স্কুলে পাঠিয়েছি, তারপরে প্রচুর কাজ ছিল, টিফিন বানিয়েছি, পরোটা বানিয়েছিলাম টিফিনে, বাবা খেয়ে বেরোলো, প্রদীপ খেয়ে আবার বেরোলো, তারপরে আবার পাপানকে আনতে গেল, তারপরে পাপানকে এনে রেখে এই যে বাজার করে আবারও এখন বসবে কাজে। মানে প্রচুর কাজের প্রেশার এই সময়, প্রদীপেরও বাবারও মানে খুব কাজের চাপ চলছে, তো ওরা একদম বাড়িতে থাকতে পারে না, পুরো আমাকে একা সামলাতে হয়, তার মধ্যে আমার শরীর খারাপ, জামা কাপড় ছাদে শুকোতে দেওয়া যাচ্ছে না, পুরো এই দেখ এই জায়গা দিয়ে জামা কাপড় একদম অবস্থা খারাপ, তার মধ্যে মেঘলা ওয়েদার, কালকে বৃষ্টি হয়েছিল, এইভাবে চলছে। এই দেখ সবে রোদটা উঠেছে, শুনে এখান দিয়ে আমি সুন্দর করে সব মেলে টেলে দিলাম। আর কালকের কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, সকালে যেগুলো আর কি শুকিয়েছে রোদে দেওয়ার পরে সেইগুলোকে ভাঁজ করলাম। এই যে পড়াশুনো করছে। যাই হোক চলো কি বাজার এনেছে দেখি, তারপরে রান্নাবান্না করি। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, মা বাবা আসুক, তারপরে সারাদিন কিভাবে কাটাই। কালকে অপারেশনের পরে আমরা অনেকদিন বেরোতে পারবো না, প্রচুর কিছু বাজারেও দরকার আছে আমার, সেই সব জিনিস কেনাকাটা করতে একবার বেরোবো, মাথায় শ্যাম্পু করতে যাব পার্লারে, মানে সব কিছু মিলিয়ে আজকে পুরো প্যাকড আপ দিন। আমি তো কিছুই দেখতে পাচ্ছি না কি এনেছে, দূর। যাই হোক, এখানে যে মটরশুঁটি তো দেখতে পাচ্ছি, আর ভেতরে মনে হয় ফল এনেছে, ওপরে তো শুধু টমেটো আর রাঙা আলু দিয়েই দেখছি। বাজার মোটামুটি করেছে, মানে বিশাল কিছু যে রান্নার সবজি এনেছে সেরকম কিছুও না, ওই টমেটো, রাঙা আলু, ধনে পাতা এইসবই দেখতে পেলে। আর ওই যে লাউ পাতা ঝুলছে দেখো, এটা হচ্ছে আমাদের ওই বাড়ির আর কি, শাশুড়ি মা যে বাড়িতে থাকে, তো মা পাঠিয়ে দিয়েছে, তো ওই জন্য লাউ শাক রান্না করব। আর করব হচ্ছে মানকচু, সেই জন্য ওই মানকচুটা দেখো একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, সেটাকে আমি কেটে নিলাম। অনেক দিন ধরে বাজার থেকে এনেছে প্রদীপ, কিন্তু রান্না আর করা হচ্ছিল না। নিয়ে এসছে গাড়িতে করে, সাইকেলে করে এতক্ষণ ঘুরলো, এই যে অ্যাপেল স্মুদিটা বানিয়ে দিলাম। এই দেখো অ্যাপেল স্মুদি নিয়ে কি হলো, ঘর ভেঙে গেল। নাও নাও নাও, না, এই যে এরকম করে মাদুরটা মুড়ি দিয়ে। কি কি
ঘর বানানোর জন্যে।
কি তোমাকে ঘর বানানোর জন্য?
Thank you মাম্মাম ঘর বানানোর জন্যে।
বাবা, thank you মাম্মা। আর বড়িগুলো দেখে বেশ লোভ লাগছে না, একদম বড় বড় সাইজের বড়ি। এগুলো কিন্তু সেই মানে কলাইয়ের ডাল না বিরুলির ডাল বলে, সেই ডালের হাতে বানানো বড়ি, যে বড়িটা খেতে খুবই টেস্টি। মানে মাছের ঝোল বা যে কোনো এরকম নিরামিষ তরকারি করলে না, সেই ঝোলের মধ্যে দিয়ে দিলে খুবই ভালো লাগে। মানে এই বড়িটা মেনলি ঝোলের জন্যই খায়। এটা আমাকে দিয়েছে আমাদের পাশের বাড়ির আর কি কাকিমা, মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছিলো আর কি বড়া, মানে বড়িগুলো অনেক দিন ধরে খাচ্ছি, বেশ ভালো খেতে। তো আমার ওই আলু আর কচুতে দেখো আমি একটু নুন দিয়ে সিটি দিয়ে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে অল্প করে তেল দিলাম কড়াইয়ে, বড়িটা ভেজে তুলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম ওই সেদ্ধ করা আর কি আলু কচুটা। আর তার মধ্যে মশলা বলতে দিলাম হচ্ছে একটু কাঁচা জিরে আর আদা বাটা, আর কিন্তু কোনো মশলা নেই। তো সেই মশলাটা দিয়ে দেখো বড়ি দিয়ে এবার মানে খুব বেশি কষানোর দরকার হয় না, যেহেতু কচু আলু পুরো সেদ্ধই, জাস্ট আর আদা জিরে বাটা যেটা একদম কষিয়ে তেল বার করারও কোনো প্রয়োজন নেই। এই যে এই হালকা একটু জাস্ট নেড়ে চেড়ে নিলাম, এতে এই রান্নাটার খুব ভালো টেস্ট আসে। খুব বেশি তেল মশলা দিলে মানে অতটাও সবসময় যে তেল মশলার ঝোল ভালো লাগে সেটা না, মানে এরকম একটু সিম্পল তরকারি কিন্তু মাঝে মধ্যে খুব ভালো লাগে। আর এদিকে ঝোলটা হচ্ছে, আর আমি লাউ শাকটাগুলো একটু কেটে নিচ্ছি। আর ওই লাউ শাকের তরকারিতে দেবো আজকে স্কোয়াশ। তো যেহেতু মানে স্কোয়াশ এনেছে, ভাবলাম আর কি সবজি দেবো লাউ শাকের তরকারিতে, কি বলো তো অনেক রকম সবজি দিলে ভালো লাগে। আমি একটু সর্ষে পোস্ত দিয়ে করবো, তো ওই স্কোয়াশ দেবো আর আলু দেবো, আর বোধহয় কি দিয়েছিলাম ভুলে গেছি আর কি, লাউ শাক, লাউ ডাঁটা, এগুলো সব কিছু দিয়ে একটা সুন্দর করে সর্ষে পোস্ত দিয়ে মাখা মাখা করে তরকারি করবো। তো সেই জন্যই আলু স্কোয়াশ ওগুলো সব কেটে নিচ্ছি। আর ওদিকে তো কচুর ঝোলটা হচ্ছে। আর মান কচু কারা কারা খাওয়ার, কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু প্রচণ্ড ফেভারিট, আমার নয় প্রদীপ, আমার মানে আমাদের বাড়ির সবাই কচু খেতে ভীষণ ভালোবাসে। মান কচু আলু আর এই যে ঝোলের বড়ি দিয়ে দেখো আমার সুন্দর একটা ঝোল রেডি। আর বড়িগুলো দেখো কীরকম বড় বড় হয়েছে, ফুলে ফুলে একদম নরম হয়ে গেছে। এই যে এটা ভেঙে গেল, একদম নরম হয়ে গেছে, খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক আমার রান্না কমপ্লিট এটা। এবার আমি এটা ঢেলে দিয়ে তারপরে লাউ শাকের তরকারিটা করব। চলো ঢেলে দিই এটাকে। ওই যে এখানে এলোমেলো হয়ে রয়েছে, ওই যে ওপরে কাজ হচ্ছে না, এখনো কমপ্লিট হয় না, এইখানটায় এখন সব রান্নাই করছে। দেখলা রান্নাঘর?
সেন্ট উঠে গেছে, ভালো টেস্ট লাগে।
এটা হলো ইয়ের ওই কি বলে লাউ পাতা, নিরামিষ তো আমাদের।
উপরে সেট করছে না?
হ্যাঁ দেখে আসো কাপড়টা।
কি কি দিচ্ছিস?
যে হ্যাঁ, আমার ফোনে সুইচ অফ। ও তাহলে মনে হয় যে আমি রাত্রেবেলা ঘুমানোর সময় বন্ধ করে রাখি তো, ওই ফ্লাইট মোডে করে রাখি, দিয়ে এবার ওই মোড আর কি আমি ইয়ে করিনি, ভুলে যাই সকালবেলায়, মনে থাকে না। মাথার কাছে ফোন থাকে, পাপান থাকে বলে আমি ফ্লাইট মোড রাখি আর কি। এই যে দাদু এসছে। শরীর কি বলে, শরীর ঠিক আছে এখন?
ঠিক আছে, চোখ ঠিক আছে।
চোখ ঠিক আছে তো?
আমি খুব একটা ঠিক নেই।
ডাক্তার দেখাতে এসেছিলাম তাহলে?
না, আমি তোর কারণে এসেছি।
ও আমাকে দেখতে এসছো,
কালকে একটু প্রদীপের সাথে কথা হয়েছে।
অপারেশন সেই জন্য। ও আচ্ছা, মানে আমার অপারেশন সেই জন্য দাদু আমাকে দেখতে এসছে, মানে পাশে থাকার জন্য এসছে, তাই তো, সাহস দেওয়ার জন্য। মামা এসছে, এবার মামা গেল আবার ওপরে, ওপরে কাজ দেখতে। খাবে এখন নাকি? চলো ওপরটা একবার একটু তোমাদেরকেও দেখাই। রান্না আমার কমপ্লিট। দেখলাম ওপরে?
রুম করবে নাকি না এমনি ফাঁকা?
না না রুম না, এমনি এই পুরো সেট করলাম আমি, জামা কাপড় মেলা, তারপর একটা অনুষ্ঠান হলে কত সুবিধা না, এই জন্য আর কি। মানে আর ছাদে জলই পড়বে না, সব কিছু সুবিধা, দেখেছো?
হ্যাঁ, ঠান্ডা থাকবে।
হ্যাঁ কত সুন্দর হয়েছে না এখন। এখন এই ফ্লোরটা প্লাস্টার হবে, প্লাস্টার হলে আর ধুলোবালির ব্যাপারটা আর থাকছে না, পায়ে নোংরা লাগবে না। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো প্রদীপ এখনও বাড়ি আসেনি, কিন্তু দাদু তারপরে মামা পাপান সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি একটুখানি সব গোছগাছ করে নিচ্ছি, সবজি টবজিগুলো ওই যে সব তো ব্যাগে ব্যাগেই ছিল, আমি জাস্ট বার করে রান্নাবান্না করলাম। এবারে যেহেতু কালকে আমার অপারেশন হবে, তো সে তারপরে তো আমি আর কিছু করতে পারবো না, আর মায়েরও সেরকম শরীরটা ভালো না, তো আমি যতটা আর কি গুছিয়ে রাখতে পারছি গুছিয়ে টুছিয়ে রাখছি। লঙ্কার এই যে বোটা ফোটা ছাড়িয়ে একদম সুন্দর করে গুছিয়ে রাখলেই মা ওখান থেকে নিয়ে ফটাফট রান্না করতে পারবে। এদিকে আমি থাকবো অসুস্থ, পাপান আছে, সব কিছু মিলিয়ে মায়ের প্রচুর প্রেশার হয়ে যাবে। তো সেই জন্য আমি যতটা পারছি সব গোছগাছ করে রাখছি। আবার বিকেলে বেরোবো বাজারে, আরও কিছু বাজারঘাট আছে যেগুলো আর কি এনে রাখলে পরে সুবিধা হবে, হাতের কাছে সব কিছু পাওয়া যাবে, কারণ আমি তো এরপরে বেরোতে পারবো না বেশ কিছুদিন। তো এবার প্রদীপকে কি মানে সব মানে যদি আমি 5টা জিনিস বলে দিই, ও 3টে আনে, দুটো আনে না মুদিখানার বাজার টাজার। এবার যতই লিখে দিও কী করে যেন ভুল করে, মানে এরকম একটা গন্ডগোল হয়ে যায়। তো আমি গেলে সব ঠিকঠাক হয় আর কি বাজারগুলো। যাই হোক, এরপরে ওকেই করতে হবে, বা সব কিছু মোটামুটি আমি নিয়েই আসবো আজকে বিকেলে বাজারে গিয়ে। আর এখানে দেখো সব কিছু গোছগাছ করে এই যে কাটা সবজি টবজির খোসা টোসাগুলো সব গুছিয়ে এখান জায়গাটা পরিষ্কার করে আমি স্নান করব। আর এই অপারেশনটার জন্য মানে সত্যিই খুব টেনশন হচ্ছে, আর তোমরাও একটু প্রে করো যেন খুব তাড়াতাড়ি রিকভার করে ফেলতে পারি, একদম ফিট হয়ে যেতে পারি। চলো একবারে স্নান করে দেখা হচ্ছে।
প্রচুর কাজ করে ফেলেছি, সারাদিনের যুদ্ধ কমপ্লিট হলো। বাপরে বাপ, এই যে কটা বাজে এখন,
3:45 বাজে, মানে একটু দেরি হয়ে গেছে, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। একটু ছাদে গেছিলাম দাদুকে নিয়ে, দাদুকে দেখাচ্ছিলাম ছাদে কি কি হয়েছে নতুন কাজকর্ম। আর এইদিকে দেখো আমার বম্বাসটা ঘুমিয়ে গেছে। আর মোটামুটি সব কিছু কমপ্লিট করে ফেলেছি কাজ। আমি ভাবলাম কি না কি এসছে। রান্নার জায়গা একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, সবজি টবজি সব ওখানে গুছিয়ে তুলে রেখেছি, এই যে সব কমপ্লিট মোটামুটি। আর এখানে ঠোকাটা রেখেছি, কমলায় সেগুলো সব মেজে, এই মেঝে টেজে সব মুছে, মানে ও তো ঘরই মুছবে। তো যাই হোক, ঠিক আছে, চলো মা বাবা আসুক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দিদিভাই পাপানকে পড়িয়ে টড়িয়ে যাওয়ার পরে 7টার দিকে বেরোলাম একটু বাজারে। জাস্ট এসেই সবার প্রথমে এসেছি পার্লার, আমার কিছু প্রোডাক্ট শেষ হয়ে গেছিলো সেগুলো নিতে। এবারে যাচ্ছি হচ্ছে বাজারে, আরও কিছু ইম্পর্টেন্ট কেনাকাটা আছে, সেই সব কেনাকাটা করতে। তো চলো যাই আগে বাজারে। বাজার মোটামুটি কমপ্লিট, পুরো হাতে আর জায়গা নেই, মানে বাড়ির মুদিখানা অনেকদিন ধরে করা হচ্ছে না, কিছু কিছু জিনিস আর কি ছিল না, তো সেই সব কিছু নিয়ে নিলাম। ঘরে মানে বাজার যদি একটা দুটো কৌটো খালি হয় না, মানে আমার মাথাটা কিরকম যেন একটা করে, মানে আর যেটাই শেষ হবে, যে কৌটোটাই খালি হবে আমার সেই জিনিসটাই সেই 2-3 দিন দরকার হবে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো সব এই যে কেনাকাটা কমপ্লিট, সামনে ঝুলছে গাড়ির, এত কেনাকাটা করে ফেলেছি। এখন যাচ্ছি তাড়াতাড়ি করে বাড়ি। মা ফোন করেছিল, মা বাড়িতে ঢুকে গেছে অলরেডি, মা আর বাবা চলে এসেছে। আর পাপানকে তো সামনের কাকিমাদের বাড়িতে একটু দিয়ে এসেছি, তো পাপানকে ওরা এখনো দেখতে পাচ্ছে না। আবার হচ্ছে আমি একটু তাড়াতাড়ি করে যাই, এসে মা বাবারও বোরিং লাগবে, ভাল লাগবে না, যদিও দাদু রয়েছে বাড়িতে। তো যাই হোক বাড়ি যাই, তারপরে পাপানকে নিয়ে আসি কাকিমাদের বাড়ি থেকে। মোটামুটি কমপ্লিট হলো যে 4-5 দিন 7 দিন বাজারে না বেরোলেও হবে আর কি, ঘরে যে বাজারগুলো থাকছে এক্সট্রা কিছু বাজার সেগুলো তো থাকেই, তারপরে দেখবে মানে কিছু বাজার থাকে 3-4 দিন পর পরই করতে হয়, যেমন বিস্কুট ফিস্কুট এটা ওটা লাগে, প্রচুর লাগে, তো সেগুলো সব মানে নিলাম, নিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে। এটা এরকম তুললেই হবে তো?
হুম।
ধরো তো বাবা, এটা ধরো, এটা। ও তোকে কে নিয়ে আসলো?
আমি আওয়াজ পেয়ে দৌড়ে গেছি যে কেউ ভুলের আওয়াজ পেলাম।
কে এসেছে আমাদের বাড়িতে?
কোথায় এগুলো?
এখানে রাখো। হ্যাঁ, আমাদের বাড়িতে কে এসেছে বলো? বাবা পকেটে হাত দাও।
ওরে বাপরে।
দাদানকে দিয়েছো? দাদানকে?
আচ্ছা, তুলে বসো একটু।
এটা একটুখানি খেয়াল খাবে।
একটু খাবার, একটু খাবার, আর একটু খাবার দেন।
ভয় দেখাচ্ছে।
আবার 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 বলো, আবার বলো।
কি করছো তুমি? না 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 না, দিদুন কি এনেছে দেখো, একটা সারপ্রাইজ খাবার এনেছে।
মালপোয়া খাবে, মালপোয়া।
মা আবার একটু মালপোয়া বানিয়ে নিয়ে এসেছে।
টেস্ট
হ্যালো হ্যালো,
হ্যালো
বাবা ফোন করছে।
কাকে ফোন করছো?
হ্যালো
কাকে ফোন করছো?
হুম, হ্যালো
কে ফোনটা ধর, বুঝতে কথা শুনতে পাচ্ছে না নাকি?
বাবা কথা শুনতে পাচ্ছে না রে।
হ্যালো,
ওরে বাপরে, কথা হয়ে গেল তো।
ফোন বাদ।
ওকে।
ডিস্টার্ব করলি
কেন ও সুন্দর বলে।
ফোন বাজছে না, প্যাকেট
হ্যাঁ, শোন পাচ্ছে না।
প্যাকেটে ভরে দিয়েছে। এই দেখো মা পায়রাডাঙ্গা থেকে টেনে টেনে কত বড়, আরও এক টুকরো আছে মান কচু নিয়ে এসছে। মানে কচুরে দেখো ইয়েটা দেখলে বুঝতে পারবে, 15 কেজি ওজন হয়েছিল। 15 কেজি ওজনের কচু আমার জন্য যে এতটা নিয়ে এসছে, এটা মনে হয় 4-5 কেজি হবে বলো।
এইখানটা কাটো, এইখানটা কাটো।
ও খাওয়া শেষ করা যাবে না।
কাটতে প্রচুর কষ্ট হচ্ছে এটা।
এটা তো মুখের তো কাটা যাচ্ছে, এই পাশটা কাটতে কষ্ট।
হ্যাঁ প্রচুর মোটা ছিল।
দিদু
হ্যাঁ বলো বলো
হুম, ওই যে কি বলছে দেখেন,
দেখো মানে বটি পুরো আটকে গেছে।
দিদু,
বলো।
কি বলছে।
এইখানটা
এইখান থেকে কাটবো, এখান থেকে কালকে কেটে রান্না করে দেবো।
হ্যাঁ এটা কচু, এই কচুটা কে খাবে? দুপুরবেলায় কচুর তরকারি রান্না করেছি, আলু কচু বড়ির ঝোল। আবার তার আর কি বলে এটাকে, ভালো ছিল।
তবে আজকে দুপুরের খাবারটা ভালো হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ,
ওই হয়েছিল পোস্ত দিয়া, ওই জন্যই ভালো লাগলো।
শুনতে পাই,
না তো 2-3 দিন হয়তো ভালো হয় না, আজকে হয়েছিল পোস্ত দিয়া, আর ওই এটা তো
বলে লাউ শাকের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দিয়ে মামা আবার এখান থেকে খেয়ে গেল, বলে টিফিনটা তাহলে আর খাবো না, বাড়ি থেকে টিফিন নিয়ে আসে দোকানে।
মানে পোস্তটা এমনিই তো ভালো লাগে।
তো যাই হোক, আর এখন হচ্ছে আবার একটু কচু মা নিয়ে এসছে, আবার এটা দেখে আমার লোভ সামলানো মানে একটু প্রবলেম হচ্ছে।
তুমি শুনতে পাচ্ছ না
আমি বলছি আজকেই সেদ্ধ দেবো, মানে কচু সেদ্ধ।
কেন? হ্যাঁ করো, তুমি ফোন করো।
এখন রাত্রেবেলায় কচু সেদ্ধ, আলু সেদ্ধ এসব হচ্ছে। আর নিয়ে এসেছি আমি লাল দই বাজার থেকে, মিষ্টি দই। তো কারণ পাপান প্রচুর দই দিয়ে ভাত খেতে ভালোবাসে, দাদুও আমার বাবাও, তো সেই জন্য যে আজকে সবাই দই দিয়ে ভাত খাবে।
লাল শাকটা ভালো হয়েছিল, পোস্ত দিয়ে করেছিল, আর একটা ওই বড়া নিরামিষ হলো, এগুলো ভালো লাগে।
তো দই দিয়ে যারা খেতে ভালোবাসে ভাত আর কি, তাদের জন্য তো খুব স্পেশালি একটা খাবার। আমি একদম ভালোবাসি না, আমি দই দিয়ে খই খেতে ভালোবাসি, মুড়ি খেতে ভালোবাসি।
ও বাবা, এটা চুলে দেওয়ার মানে না, তোমার চুলটা ছেড়ে দাও।
যাই হোক, এই সেদ্ধ ভাত রাতে রান্না হচ্ছে, দুপুরের তরকারি সবকিছু আছে।
এই যে আমি করলাম।
হয়ে গেছে।
আচ্ছা তোমারটা করবে, তোমার
কুকারে সেদ্ধ দেবো তো, না না ভাতেই দিয়ে দেবে?
বাবা বটি ভেঙে যাবে।
বটি ভেঙে যাবে, আমাদের বড় সাইজ।
কি?
এইটা হলো আমার গ্যাস,
কি গ্যাস না গ্যারেজ, গ্যারেজকে বলছে গ্যাজ,
এটা তোমার গ্যাস? ও এটা তোমার গ্যারেজ?
গ্যাস।
গ্যাজ উচ্চারণ করছে গ্যাজ।
টিকটিকি টিকটিকি
হ্যাঁ
ঠিক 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 ঠিক।
টিকটিকি।
তাই তো।
কি কি
দাঁতন দেখে আসো, টিকটিকি এসেছে।
দেখি দেখি
দেখে আসো।
এই কাটতে পারি না।
ওই, ও তাই তো, ওরে ছাদে বসে আছে।
টিকটিকি
একজনকে নিয়ে সবাই ব্যস্ত।
টিকটিকে টিকটিকে কি কেমন কি করলো?
ঠিক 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 ঠিক, কেমন করে ওরা কথা বলে,
টাক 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 টাক।
ঠিক ঠিক করে কথা বলে।
টিকটিকি
হুম
হুম,
মাম্মা
বলো
হুম,
মাম্মা এরম করতে ডাকে,
বলো। ও মাম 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 বলে ডাকে, ঠিক ঠিকই
ঠিক ঠিক করে ডাকে মাম্মাম বলে।
দেখবে টিকটিকি কেমন করতে ডাকবে।
হ্যাঁ,
তাই।
কেমন করতে ডাকবে টিকটিকি এখনই।
হুম, ডাকবে।
তাই তো, কেমন করতে ডাকবে, কেমন করতে ডাকবে। ফোনটাই যে বাবার ফোনটা নিয়ে নিয়েছে,
পকেটে ভরে
দিলেই নেবে ও, হ্যাঁ ও
প্রতিদিন বাবা স্টোর থেকে বাড়ি আসার পরে ফোন নিয়ে নেয়।
পকেটে ভরে।
দিলেই নেবে। হ্যালো হ্যালো,
ফোন করো, ফোন করো, পাপাকে ফোন করো, পাপাকে ফোন করো।
আর এই ফোনটা
হ্যালো,
হ্যাঁ, পাপা কখন আসবে জিজ্ঞেস করো তো।
হ্যালো,
ওই যে হয়ে গেল ফোন।
হয়ে গেল পকেটে।
বাবা তোমার কিন্তু কার ফোনে ফোন ঢুকে যাবে।
শুনতে পাইনি,
না না, তোমার এত রাতে যে করে না
হ্যাঁ
শুনতে পাইনি
করে আর শুনবো না।
শুনতে পাইনি?
শুনতে পাইনি, শুনতে পাইনি।
মাম্মাম,
বল
ফোন করলো, হ্যালো বললো।
শুনতে পাইনি,
ও ফোন করলে শুনতে পায় না,
বলো বলো।
হুম,
মানে
শুনতে পাইনি
ঠিক আছে ঠিক আছে, দাও একটু হামি দিয়ে দাও।
মানে শুনতে পায় না, কেউ করেছে নাকি শুনতে পাবে?
মাম্মাম।
বলো।
কি করছে দিদুন ওইখানে?
দিদুন রান্না করছে।
দিদুন কি করছে এখানে?
কি করছে দিদুন ওইখানে?
দেবকে দিত
কাকে চড় দেবে?
আরশোলাকে
আরশোলাকে,
আসলে তোকে চড় দেবে,
এটা কি হচ্ছে? সবাই হাততালি।
আমাদের তাড়াতে বলছে, আরশোলা তাড়াতে হবে এখন।
আরশোলা দাঁড়াতে হবে।
হুম,
ওই দেখো দুজনের হাত ধরে কি করবি এখন, কি করবে ও তাল পাচ্ছে না, মানে সমানে খেলছে এ করছে। দেখো দেখো মা, দুজনের হাত ধরে
মানে কাউকে ছাড়বে না।
না, কাউকে ছাড়বে না।
পড়ে যাবে।
যাই হোক, পাপানের কিন্তু এভাবেই সময় কাটে। ও প্রত্যেক দিন মানে যখন বাবা আসে বাড়িতে তখন তো ওই মানে দাদু আরও দুজনে মিলে খেলে, দুজনে মিলেই সময় কাটায়। আর আজকে তার মধ্যে উপরি পাওনা দাদান এসছে, মানে আমার বাবা এসছে, মা এসছে, ওর তো মানে সোনায় সোহাগা আর কি, দুই দাদু দিদুন, মানে ওর আনন্দই আলাদা। তো সবাই মিলে দেখো এই যে খেলা করছে, ওই একজনকে নিয়েই সবাই মিলে ব্যস্ত। আর এইটা হচ্ছে ও লিফটে দাঁড়িয়েছে, বলছে আমি লিফটে দাঁড়িয়েছি, যে সবাইকে টেনে এনে দাঁড় করিয়েছে, লিফটে করে উঠছে, আবার সুইচ টিপছে গিয়ে দরজার ওখানে।
করবো তো।
এরম করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরম করে সিটি দেবে।
তো কি বললো বলো তো?
কি?
ওইটা এখন
আরেকবার দেখাও তো কেমন করে সিটি দেয়।
ওইটা এরম করতে দেবে,
ওরম করে সিটি দেবে, নাক টেনে দেখা,
হ্যাঁ,
কিরকম করে আবার দেখো আবার।
দাও না।
ওরম করে সিটি দেয়।
লেফট।
হুম।